সে আমার আন্ডারওয়্যার চেক করে। দুই বছর সম্পর্কের পর পারিবারিকভাবে বিয়ে হয় সুপ্তি আর অর্কের। সুপ্তি খুব তাড়াতাড়ি কনসিভ করে ফেলে। অর্ক এতে খুবই খুশি ছিল। ফুটফুটে একটি শিশু ওদের জীবনে অনাবিল আনন্দ এনে দেয়। হঠাৎ করেই কাজের চাপ বেড়ে যায় অর্কের। অফিসের কাজে এত বেশি সময় দিতে হতো যে সুপ্তির মনে হতে থাকে অর্ক তার দিকে আগের মতো আকর্ষণ বোধ করছে না। এভাবেই সুপ্তির মনে সন্দেহ নানা বাঁধে। অর্কের অফিসের কলিগকে ফোন করে জিজ্ঞেস করে অর্ক কার সাথে মেশে আর কি করে কোথায় যায়। একজন নারী কলিগকে ফোন করে অর্কের সাথে মিশতে মানা করে দেয়। অর্ক এসব জেনে স্তম্ভিত হয়ে যায়। ওদের ভিতরে প্রচণ্ড কলহ হতে থাকে প্রতিনিয়ত। অর্কের ব্যস্ততা মেনে নিতে পারে না সুপ্তি। অন্যদিকে অর্ক বোঝাতে পারে না যে সে কাজেই ব্যস্ত থাকে, অন্য কিছুতে নয়। সুপ্তি অর্কের ফেসবুক ইমেলের পাসওয়ার্ড নিয়ে নেয়। অর্ক হাল ছেড়ে দেয়, সুপ্তির কথা মতোই চলার চেষ্টা করে, কিন্তু অফিসের কাজ তো আর ছেড়ে দেওয়া সম্ভব নয়। তাই সুপ্তির সন্দেহ দূর হয় না। সে ক্রমাগত অভিযোগ করতে থাকে অর্ক অন্য কোনো মেয়ের সাথে জড়িয়ে গেছে। একদিন অর্ককে অফিসে ফোন করে পায় না সুপ্তি, তাই সে বাসায় ফিরে এলে অর্ককে জিজ্ঞাসাবাদ শুরু করে। অর্ক বলে সে পুরাতন এক বন্ধুর সাথে দেখা হয়ে যাওয়ায় তার সাথে কিছুটা সময় কাটিয়ে এসেছে। সুপ্তি বিশ্বাস করে না। সে অর্কের আন্ডারওয়্যার চেক করে, কারণ তার ধারণা অর্ক অন্য কোনো মেয়ের সাথে সময় কাটিয়ে বাসায় ফিরেছে। এমন একটি কাজ করতে দেখে অর্ক দিকোদিক হারিয়ে সুপ্তিকে নানা আজে বাজে কথা বলে ফেলে। আর এসব কিছুই হচ্ছিল তাদের শিশু সন্তানের সামনে। গল্পের মতো শোনালেও দাম্পত্য সম্পর্কে এসব ঘটনা তা নয়, আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে ডিভোর্সের সংখ্যা। তীব্র ভালোবাসার সম্পর্ক পরিণত হচ্ছে তীব্র ঘৃণার সম্পর্কে। অবিশ্বাস সন্দেহ সম্পর্ককে করে তোলে অসুস্থ। আর এমন অসুস্থ সম্পর্কের ভিতরে কেউই সুখে থাকেন না। স্ত্রী বা স্বামীর কাছে এমন দমবন্ধ পরিস্থিতির মুখোমুখি হলে কেউই কোনো কাজ করে শান্তি পান না। এমন অবস্থায় একে অন্যকে দোষারোপ করতে করতেই সময় কেটে যায়, কিন্তু এর সমাধান কি?
এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের child development and social resilience বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান মানসুরা তাবাসুম হকের সাথে কথা বলা হয়। তিনি দীর্ঘদিন যাবৎ কাউন্সেলিং পেশার সাথেও জড়িত। তিনি বলেন, যখন কোনো সম্পর্কের ভিতরে অবিশ্বাস চলে আসে তখন ধরে নেওয়া চলবে না যে তাদের একে অন্যের প্রতি ফিলিংস নেই। ফিলিংস আর ট্রাস্ট দুটো দুই ব্যাপার। নানা ঘটনার চাপে সম্পর্কের ভিতরে অবিশ্বাস জন্ম নিতে পারে, কিন্তু ভুলে গেলে চলবে না এসব সমস্যার সমাধান কথা বলেই করা সম্ভব। তাই প্রথমে নিজেদের ভিতরে ডিসকাশনে যেতে হবে। কথা মানে কথা কাটাকাটি কিন্তু নয়। সব সম্পর্কেরই কিছু চাহিদা থাকে, এমনকি সন্তানের প্রতিও মা বাবার অনেক শর্ত থাকে। তেমনি স্বামী স্ত্রীর বা ভালোবাসার সম্পর্কেরও কিছু শর্ত আছে, কিন্তু তা জোরাজুরি করে আদায় করার মতো নয়। একে অন্যের প্রতি সহানুভূতি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়েই এই সম্পর্ক সুস্থ রাখা সম্ভব। তবে সমস্যা যদি এ পর্যায়ে চলে যায় যে সঙ্গী আন্ডারওয়্যার চেক করা শুরু করেছেন, তাহলে আমি বলবো এটা সন্দেহের চূড়ান্ত পর্যায়। কাউন্সেলিং ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয়। কাপল থেরাপির মাধ্যমে সম্পর্কের এমন সব টানাপোড়েনের সমাধান করা সম্ভব। আমাদের দেশে কাউন্সেলিং ব্যাপারটি সাথে অনেক পরিচিত না, তাই সহজে কাউন্সেলিং এর কথা কাউকে বলা যায় না। আর অনেকে এটা শুনে রিয়্যাক্ট করে বসেন, তাকে পাগল ভাবা হচ্ছে বলে নতুন অভিযোগ করে বসেন। কিন্তু আমাদের পারিবারিক কাঠামো অধিকাংশ ক্ষেত্রে এমন যে পরিবার সব সমস্যার সমাধান হয় না বললেই চলে। এসব সমস্যায় প্রতিবেশীর সাথে বা বন্ধুদের সাথে কথা বলার চেয়ে একজন কাউন্সিলর যিনি এ বিষয়ে অভিজ্ঞ তাদের সাথেই কথা বলা কিন্তু উচিত। আর কাউন্সেলিং মানে চিকিৎসা বা ওষুধ খাওয়া নয়। কোনো সমস্যা তৈরি হওয়ার আগে, সমস্যা চলার সময় এবং সমস্যা তার পর তার মানসিক চাপ মোকাবেলা, এই তিন ধাপে কাউন্সেলিং করা হয়। এটাকে টক থেরাপিও বলা হয়। তাই যে কোনো সময়ে যে কেউ ভালো পরামর্শের জন্য কাউন্সিলর এর কাছে যেতে পারেন। তাই আমি বলবো, যদি স্বামী স্ত্রীর ভেতরে অবিশ্বাস জন্ম নেয় তখন তাদের কাউন্সিলরের কাছে যাওয়া উচিত। যা করতে পারেন এমন অবস্থা অবসানের জন্য আপনার সঙ্গীকে নিয়ে একা কোথাও বেড়াতে যান। অতীতের কথা না বলে ভবিষ্যতের কথা বলুন। আপনার জীবনের কোনো জায়গায় তার স্থান এবং কেন তাকে আপনার প্রয়োজন তা সুন্দরভাবে ব্যাখ্যা করুন। তুমি আমাকে অহেতুক সন্দেহ করো বা তুমি পাগল, এসব কথা না বলে তাকে প্রতিটি ঘটনা ধরে ধরে ব্যাখ্যা করুন। তারপর আপনি নির্দোষ না দোষী এই সিদ্ধান্ত তার হাতেই ছেড়ে দিন।
এমন অবস্থায় একেবারে জোরাজুরি করবেন না। আপনাকে বুঝতে হবে যখন আপনার সঙ্গী আপনার মুখের কথা বিশ্বাস করছে না, বরং নিজের ইচ্ছে মতো সবকিছুর অর্থ তৈরি করে নিচ্ছে, তখন আসলে আপনার সঙ্গী ভালো নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।